গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, দুপুরে রান্না বান্না করছি এখন। আর আমার বর বাজার নিয়ে এসছে। বাজার বলতে সেরকম কিছু না, তিন চারটে জিনিস নিয়ে আসছে বাজার থেকে, শুধু টমেটো, বেগুন, লাল শাক আর কাঁচা লঙ্কা। লাল শাক আজকে রান্না করব না, গোড়া কেটে আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, একটা প্লাস্টিক ব্যাগে লাল শাকটা রেখে দেবো। গোড়াটা কেটে রাখলে লাল শাকটা বেশ কয়েকদিন ভালো থাকবে। অর্জুন একটু পরে পড়তে যাবে, ওকে এখন রেডি করাবো, ওর জন্য ইপি বানাচ্ছি। আর কৃপার তো আজকে পরীক্ষা নেই, কৃপার আগামীকাল পরীক্ষা আছে, তো কৃপা এখন উপরে ঘরে পড়াশোনা করছে। আজকে অর্জুনের দুবেলা পড়া আছে, সকালেও পড়তে যাবে আবার বিকেলেও পড়তে যাবে। আর ও তো পড়তে গেলে অনেকক্ষণ পর বাড়িতে আসে, প্রায় ধরো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পর বাড়িতে আসে।
টাটা বাবা। অর্জুন তো পড়তে চলে গেল, আর আমার এদিকে রান্নাও হয়ে গেছে। আজকে রান্না করেছি আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি, বেগুন ভাজা আর মুগ ডাল। এবার আমি ঠাকুর ঘরে যাব, পুজোটা দেব। আজকে সকালবেলা পুজোটা আমাকে দিতে হয়নি, আজকে সকালবেলা আমার হাজব্যান্ড পুজো দিয়েছে। আমি উপরে ঘরে ছিলাম, আমি তো জানি যে আমি স্নান করে পুজো দেব। ও স্নান করেছে, আমি দেখতে পেয়েছি, আমি তখন উপরেই ছিলাম, ও স্নান টান করে বাথরুম থেকে বের হয়েছে। তারপর আমি হঠাৎ করে শুনি ঠাকুর ঘরের শব্দ। তারপর নিচে আসলাম, নিচে এসে দেখি আমার বর খুটখুট খুটখুট করে পুজো দিচ্ছে। আমি তো অবাক, ও তো সহজে ঠাকুর ঘরে ঢোকে না। তারপর ওকে জিজ্ঞেস করলাম, তুমি আজকে পুজো দিলে কি মনে করে? বলে এমনিতেই দিলাম, গীতা পড়তে ইচ্ছে করছিল আজকে, তো ওই জন্য ঠাকুর ঘরে আসলাম। তো ঠাকুরকে নাড়ু আর জল দিয়ে পুজো দিয়ে তারপরে গীতা পাঠ করলো, তারপরে ও বেরিয়ে গেল। আর আমাকে বললো যে তুমি পরে ভালো করে পুজো দিও। তো ওই জন্য আমি সকালবেলা না ঠাকুর ঘরে আর ঢুকিনি,
আমি ওই সময়তেই স্নান করে নিয়েছি, কিন্তু ঠাকুর ঘরে আর আসেনি। ভাবলাম ও তো এই মাত্র পুজোটা দিয়েছে, তো আমি আর ঠাকুর ঘরে কেন যাব, দুপুরবেলা ভালো করে পুজো দেবো।
এমনিতে আমি সকালবেলা ঠাকুর ঘর মোছা, তারপর ঠাকুরের বাসন মাজা এগুলো সব করে রেখে এসেছি। এবার গিয়ে ঠাকুরকে স্নান টান করিয়ে দুপুরের ভোগটা দিতে হবে।
এই দেখো আমার বর সকালবেলা পুজো দিয়েছে জল আর নাড়ু দিয়ে। নাড়ু আর জলের গ্লাসের ডিস্টেন্সটা একটু বেশি, একটু পাশাপাশি রাখলে ভালো হতো। যাই হোক দিয়েছে তো সেটাই অনেক, তাই না বলো?
গুড ইভিনিং বন্ধুরা, এখন পাঁচটা বাজে, ছাদে এসেছি জামা কাপড় নিতে। আজকে না অনেকগুলো জামা কাপড় ধোয়া কাচা করেছি, আগের ব্লগে তোমরা দেখতে পেয়েছিলে। আজকে যেন একটা অবাক কাণ্ড হয়েছে, বলছি তোমাদেরকে, দাঁড়াও। আমি তো সকালবেলা জামা কাপড়গুলো ধুয়ে ওই পাঁচিলের উপরে রেখে গেছি, বেশিরভাগই ছিল সব শীতের পোশাক, সোয়েটারগুলো তো সব ওই দেয়ালের উপরে ছিল ছাদের। এবার আমি না ওই ধরো একটা দেড়টার সময় ছাদে এসেছি। আমার প্ল্যান ছিল যে এগুলো তো এই ছাদে দিলে শুকাবে না একদিনে, আমি এগুলো নিয়ে তিনতলায় মেলে দেব।
এবার এসে দেখি কি জামা কাপড়গুলো সব মেলা, হ্যাঁ কুচকে মুচকে মেলা, অত ভালো করে মেলা নেই। এবার আমি তো দেখে অবাক, অর্জুনকে কৃপাকে জিজ্ঞেস করলাম, কৃপা বলে না আমি মেলিনি, অর্জুন বলে আমি মেলেছি। আমার ছেলে তো কখনো কোনো কাজ করে না, ওকে বলেও তো কোনো কিছু করানো যায় না। আমি ওকে তারপর জিজ্ঞেস করলাম এগুলো তুই কেন মেললি? বলে আমাকে এই নিচের ঘরের আন্টি বলেছে যে অর্জুন ওগুলো একটু মেলে দাও, তোমার মা মনে হয় ভুলে গেছে, তোমার মা সকালবেলা এগুলো কেচে পাঁচিলের উপরে রেখে চলে গেছে, তোমার মার মনে হয় খেয়াল নেই, দেখো কি সুন্দর রোদ উঠেছে, এগুলো মেলে দিলে শুকিয়ে যাবে। আমাদের বাড়িতে যারা ভাড়া থাকে সে বলেছে অর্জুনকে। তো সেই কথা শুনে আমার ছেলে জামা কাপড়গুলো সব কি সুন্দর করে যেন মেলে দিয়েছে। একটু কুচকে মুচকে ছিল কিন্তু মেলেছে তো, তোমাদেরকে দেখাচ্ছি।
এ দেখো এগুলো অর্জুনের মেলা। এখানে আমার এই সোয়েটারটা ছিল, ওটা আমি পরে উপরে তুলে দিয়েছি, কারণ সোয়েটারের হাতা নিচে এরকম লোটাচ্ছিল তো ওই জন্য। ওই যে ওগুলো সব অর্জুনের মেলা। নিজের সোয়েটারটা দেখো কোথায় নিয়ে মেলে দিয়েছে। ওই যে।
আর এই দড়িতে পাতলা পাতলা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো আবার নিচের বাথরুমে ধুয়েছিলাম। দু জায়গায় বসে আজকে জামা কাপড় কাচা হয়েছে। তো আমি তো ভাবছিলাম সব একসাথে উপরে নিয়ে যাব, তারপর দেখলাম ছেলে এসব এখানে মেলে দিয়েছে, ওই জন্য ওগুলো নিয়ে আর আমি ছাদে যাইনি, এখানেই মেলে দিয়েছি। এগুলো কিচ্ছু শোকায়নি, আমি নিয়ে এগুলো এখন ঘরে রেখে দেবো, আবার কালকে সকালবেলা মেলে দেবো। সিঁড়ির ওখানটায় থাকবে, সকালবেলা আবার মেলে দেবো।
রাতের বেলার পুজোটা হয়ে গেল, গোপাল এখন ঘুমাচ্ছে। আর রাধা মাধবের গায়ে চাদরটা আমি একটু পরে দেবো, আমি যখন উঠবো তখন রাধা মাধবের গায়ে চাদরটা দিয়ে লাইটটা অফ করে দিয়ে বেরিয়ে যাব। অর্জুন এখন আবার পড়তে যাবে, সকালে একবার পড়তে গেছে, এখন আবার পড়তে যাচ্ছে, বাংলা পড়তে যাচ্ছে। ওর বাংলা প্রিপারেশন তো ভালো না, তো সেই জন্য ম্যাম ওকে এখন বাংলা পড়াচ্ছে। ওর সায়েন্স এক্সাম হলো গিয়ে মঙ্গলবার, যেহেতু মাঝখানে কয়েকদিন বেশ ছুটি রয়েছে সেই জন্য ম্যাম বাংলাটা এখন একটু বেশি বেশি করে পড়াচ্ছে। আর ওদের জন্য আজকে আমি কোনো টিফিন বানাইনি, নিরামিষের দিনে কী টিফিন বানাবো আমার তো মাথায় আসে না, তোমাদেরকে তো সবসময় বলি। একবার ভাবছিলাম ওদেরকে দুটো লুচি করে দেবো, পরে না আমার না আলস্য লাগলো, আমার না আর ময়দা মাখতে ইচ্ছে করছিল না। ওই লুচি করে দিলে পেঁপের তরকারি, আলু পেঁপের যে তরকারিটা রান্না করেছে ওটা দিয়ে খেয়ে নিত। তো ওর বাবাকে বললাম যে তুমি ওদের দুজনের জন্য দুটো চপ কিনে নিয়ে এসো, ওরা ওগুলো খেয়ে নেবে। এই এখান থেকে প্রতি শুক্রবার দিন ফুচকা যায়, কিন্তু আজকে আর ফুচকা যাচ্ছে না। মাঝখানে বেশ কয়েকদিন ওরা ফুচকা খায়নি, তো ভাবছিলাম আজকে ওদের ফুচকা কিনে দেবো, কিন্তু ফুচকাওয়ালা আজকে আর যাচ্ছে না।
চিকেন পকোড়া নিয়ে এসছে কৃপা অর্জুনের জন্য। কত করে নিয়েছে গো পকোড়াগুলো?
পঞ্চাশ।
ছটা পঞ্চাশ টাকা।
একটা যাবো দোকান।
আরে কানেদের দোকানের পাশে যেটা,
হুম হুম হুম
হ্যাঁ সেটা তো এখন বন্ধই থাকে।
সুবাবু।
উদয়দা, আপনি না বলছিলেন নারকেল নেবেন, নিলেন না তো? দেবো নারকেল? ওখানে গাছ লাগানো হয়েছে?
হ্যাঁ, কুমড়োর দানা বসানো হয়েছে, পুঁই শাকের দানা আর লাল শাকের দানা ছড়াই দেওয়া,
লাল শাকের দানা, কুমড়োর দানা, আর কি
ওই পুঁই শাকের দানা।
পুঁই শাকের দানা। ওরে বাবা,
তিনটে তিনটে চারটে কুমড়োর দানা, তিনটে চারটে
অনেক দানা লাগিয়ে দিয়েছেন। ওইটুক জায়গায় হবে?
সব তিনটে চারটে লঙ্কার দানা, এই কুমড়োর দানা, তিনটে চারটে পুঁই শাকের দানা।
হ্যাঁ, না জল আমি দিয়েছি আজকে, দুইবারই দেওয়া হয়েছে।
আর ওই জল ভিজা দেবেন, লাল শাকের দানা।
বলছি নারকেল আপনি কি বললেন না সেদিন?
ওই দেওয়ার কথা বলেছিল, দেখি আবার বলুক, বললো তো বিকালে নেবে, কিন্তু কোনো খবর নেই।
ও
বললে আমি ফোন করতে
আচ্ছা, আপনি ওই আমাদের বিলটা করে রাখেন।
বিলটা আগে একটা করা রয়েছে,
ওই যে দুদিন আগে একটা যে করছিলেন, তো তার সাথে এই যে দুদিনেরটা যোগ করে দিয়ে দেন একটু।
হ্যাঁ ওটা তো করা রয়েছে।
আপনি আমার বললেন, আমি নিয়ে নেবো রাত্রেবেলা।
নটা কুড়ি বাজে বন্ধুরা, এতক্ষণ আমি ওই মোবাইলে সিনেমা দেখছিলাম, অর্জুন তো বাড়িতে নেই। আর আজকে জানো তো ঠান্ডা ঠান্ডা লাগছে, আমি এই কম্বলটা গায়ে দিয়ে শুয়েছিলাম, শুয়ে শুয়ে সিনেমা দেখছিলাম মোবাইলে। এখন বিছানা করছি, খুব মশা জানো তো, ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি এই কী পড়লো জলের বোতল, ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি মশারিটা করে রাখি। ভীষণ মশা কামড়াচ্ছিল, আজকে গুড নাইট জ্বালাইনি ওই জন্যই। এখন আর গুড নাইট জ্বালাবো না, একবারে মশারিটা করে রাখছি। আমার বরের ঘরের মশারিটাও করা হয়নি, এই মশারিটা করা হয়ে গেলে আমার বরের ঘরে মশারিটা করব, তারপর খালি জলের বোতলগুলো নিয়ে নিচে চলে যাব। এই তো সমস্ত কিছু নিয়ে আবার নিচে চলে আসলাম, এঁটো বাসন, জলের বোতল। যখন আমি উপরে যাব তখনও আমার হাত ভর্তি জিনিস থাকবে, যখন নিচে আসবো তখনও আমার এরকম হাত ভর্তি জিনিস থাকবে। অর্জুন একটু পরে চলে আসবে, ওই জন্যই আমি নিচের ঘরে চলে আসলাম। অর্জুন বাড়িতে আসলেই সাথে সাথে সবাই ডিনারটা দিয়ে দেবো। আর অর্জুন যেহেতু এখনও আসছে না, সেই জন্য ভাবলাম আমি রান্নাঘরে গ্রিলটা পরিষ্কার করি। এই গ্রিলটাও পরিষ্কার করব, আর ওই পাশে আরেকটা গ্রিল আছে সেটাও পরিষ্কার করব, তো ওটা আর ভিডিও করছি না। সন্ধেবেলার দিকে বিশ্রাম নিলাম, তারপরে সিনেমা দেখলাম। এখন বেশ মনটা ফুরফুরে আছে। এখন আমার আবার কাজ করার সময়, একটু যদি বিশ্রাম না নেই, একটু যদি নিজের মতো করে সময় না কাটাই, তাহলে জানো তো কাজে কর্মে না মন বসাতে পারি না। আর এই দেখো কত নোংরা, এই যে দেখো, দেখতে পেয়েছো এই কাপড়টার মধ্যে কত নোংরা। কদিন পর পর যদি না মুছে তাহলে গ্রিলে এরকম নোংরা ভর্তি থাকে।
ও বাবা, কত দেরি তোমার।
খিদা পাচ্ছে, কি খাবার আছে?
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি খাবার। তুমি কি ভাত খেয়ে এসছো নাকি?
আমার এই দই মুড়ি
কি দিয়ে কি দিয়ে কি দেবো? কি দই মুড়ি খাবে?
দই মুড়ি দই মুড়ি ভালো।
আমি দই টই ধরতে পারবো না আজকে তো শুক্রবার, আমি দই ধরবো না, ওকে বলবো মেখে নিতে। জল খাবো জানো তো, খুব জল তেষ্টা পাচ্ছে বারবার। আজকে তো কিছুই খাইনি ভাত ছাড়া, তাও এরকম জল তেষ্টা পাচ্ছে কেন কে জানে।
বরকে বললাম তোমাকে মুড়ি, কলা, দই সমস্ত কিছু আমি একসাথে দিচ্ছি, তুমি একটু শুধু মেখে ঝুঁকে এটা খেয়ে নাও। বলে আমি মাখতে পারবো না, তুমি জানো না আমি এসব মাখামাখি করতে পারি না, তুমি যদি পারো তো মেখে দাও, আর তা না হলে আমি না খেয়ে শুয়ে পড়ছি। আজকে শুক্রবার সন্তোষী মায়ের ব্রত করি, ওই জন্য ভাবছিলাম টক দইটা ধরবো না। তারপর হঠাৎ করে কৃপার কথা খেয়াল আসলো, কৃপাকে বললাম এটা মেখে দিতে। আমার বর কি সুন্দর মুখের উপর বলে দিল যে আমি খাবো না, শুয়ে পড়ছি, তুমি মেখে দিতে পারলে দাও, নয়তো আমি শুয়ে পড়ছি না খেয়ে। ও ভালো করেই জানে ও যদি রাতে ঠিক মতো না খায় তাহলে আমারই খারাপ লাগবে, আমারই কষ্ট হবে, ওই জন্যই ওইভাবে কথাগুলো বলল। আমি না একটা ব্যাপার খেয়াল করে দেখেছি, মানুষ যাদের কাছে বেশি ভালোবাসা পায় তাদেরকেই মানুষ বেশি জ্বালাতন করে, মানুষ তাদেরকেই কথা শোনায়, তাদেরকেই ইমোশনাল ব্ল্যাকমেল করে। আমি নিজেও হয়তো সেই ধরনের, আমি নিজেও হয়তো সেই সুযোগটা নিয়ে থাকি, যাদের কাছ থেকে আমি ভালোবাসা পাই তাদের সাথেই আমি রাগ দেখাই, জেদ দেখাই, তাদেরকে আমি কথা শোনাই। কিন্তু নিজেরটা কি আর নিজের বোঝা যায়? সেটা তো অন্য আরেকজন বুঝতে পারে। আমি কি আর নিজেরটা নিজে বুঝতে পারবো? সেটা অন্য আরেকজন ভালো বুঝতে পারবে।
রান্নাঘর গোছানো কমপ্লিট, এটা রেখে দেই। এটা কালকে রান্না করেছিলাম না মাইক্রো ওভেনে, এটা ক্যাবিনেটের মধ্যে এখন রেখে দেব। আজকে আর মুখের কোনো যত্ন আত্তি করবো না, আমার কেমন যেন আজকে ঠান্ডা ঠান্ডা লাগছে সেই জন্য। আর এই দেখো ঠাকুর ঘরের বাসনও ধোয়া হয়ে গেছে, যখন ঠাকুর পুজো দিয়েছি সেই সময় বাসনগুলো মেজে রেখেছি। এই ব্যাগটার মধ্যে আবার কি আছে, কি নিয়ে আসলো পরে দেখছি। ও ও টিফিন বক্স, সেদিন দোকানে টিফিন নিয়ে গিয়েছিল, সেই টিফিন বক্স নিয়ে এসেছে ব্যাগে করে। কালকের জন্য চাল টাল সব ধুয়ে রাখলাম, তারপরে ভাতের হাঁড়িতে জল রেখে দিয়েছি ভাত বসাবো সেই জন্য। কালকে আর ডাল রান্না করব না, গতকালের ডাল রয়েছে ফ্রিজে, আজকের ডাল আছে, ওই জন্য কালকে আর ডাল রান্না করব না। ডাল যদি লাগেও তাও আমি রান্না করব না কালকে ডাল। বেগুন ভাজা, তরকারি সব যেন ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কেউ খাবে না কিছু না, এক গাদা তরকারি পাতি রান্না করে শুধু ফ্রিজের মধ্যে তুলে রাখো। মোটর চালিয়েছিলাম, মোটরটা বন্ধ করে দিই। মোটরে জল আছে, তাও মোটরের জলটা তুলে রাখলাম অ্যাডভান্স, সমস্ত কাজকর্ম অ্যাডভান্স করে রাখি।
হয়তো আমরা উপরে যাব, তারপর হয়তো ওই ঘর থেকে ওরা ফোন করে বলবে মোটরটা চালিয়ে দাও, সেই জন্য আগে ভাগে এই দশ মিনিটের জন্য জলটা তুলে রাখলাম।
তো এই তো বন্ধুরা, আমি উপরের ঘরে চলে আসলাম নিচের কাজকর্ম সব মিটিয়ে। মশারি তো আগেই করে রেখে গিয়েছে। আর কৃপা ওর জন্য যে ভাত খাচ্ছে, কৃপার বাবা টিভি চালিয়ে দেখছে, আর আমি গাল ফুলিয়ে বসে আছি। ওই যে আমাকে কথা শুনিয়েছে, আমি খাবো না, রেখে দাও, সেই জন্য আমার এখন মন খারাপ। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শনিবার, আর এখন সকাল কটা বাজে জানো? সাড়ে পাঁচটা বাজে। একটু আগে যে ভিডিওটা দেখতে পেয়েছো সেই ভিডিওটা সকাল সাড়ে পাঁচটার ভিডিও ছিল। বারান্দায় দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগছিল। আমি এখন ছাদে চলে এসেছি, এখন হয়তো পৌনে ছটা বা ছটা বাজে। ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে। কালকে যে জামা কাপড়গুলো শুকায়নি সেগুলো সব আমি এই তিনতলায় নিয়ে এসেছি। ওগুলো আজকে হয়তো ওই নিচের ছাদে দিলে শুকিয়ে যেত, তাও আমি উপরে নিয়ে এসেছি। অনেক দিন পর আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্য ওঠা দেখলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো লাগছিল জানো তো, বারান্দায় দাঁড়িয়ে যখন বাইরের দিকটা দেখছিলাম সাড়ে পাঁচটার সময়, ভীষণ ভালো লাগছিল।
এখন সাতটা পাঁচ বাজে, এই ঘরে এসেছি ছটা কুড়ির সময়। ছটা কুড়ির থেকে ট্রেডমিলে হাঁটা শুরু করেছি। তো এর মধ্যে বেশ কয়েকবার বিশ্রাম নিয়েছি, এক নাগাড়ে এতক্ষণ আমি করিনি, বেশ কয়েকবার রেস্ট নিয়ে নিয়ে তারপরে আমার এই ট্রেডমিলে হাঁটতে হয়। কিছু করার নেই, এইভাবেই একটু একটু করে অভ্যেস করতে হবে। এই যে পারছি না, কষ্ট হচ্ছে, এই করে তো এতদিন ধরে এসব বন্ধই ছিল, এইভাবেই একটু একটু করে অভ্যেসে আনতে হবে। প্রথম দিকে কষ্ট হবে, প্রথম দিকে এরকমই হবে, পাঁচ মিনিট হবে, দশ মিনিট হবে, পরে আস্তে আস্তে সময় বাড়াতে হবে। আগে তো অভ্যেসে আনি। এই দেখো, এই কয়েকদিন ধরে আমি তোমাদেরকে বলছিলাম যে দেখো আমি পাঁচটার সময় ঘুম থেকে উঠতে পারছি না, উঠতে পারছি না, অ্যালার্ম দিয়ে রাখছি তাও আমি উঠতে পারছি না। আজকে কিন্তু আমি ঠিক সাড়ে পাঁচটার সময় উঠে পড়েছি। এই যে কয়েকদিন ধরে ওই যে আমার মাথার মধ্যে ঘুরছে যে আমাকে না পাঁচটার মধ্যে উঠতেই হবে, পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যেই উঠতে হবে। পাঁচটাটা আমি টার্গেট কেন ধরি বলো তো? ওই পাঁচটাটাই না সাড়ে পাঁচটায় গিয়ে ঠেকে যাবে, হ্যাঁ, ওই জন্যই আমি আর কি পাঁচটা টার্গেট ধরি, একটুখানি আর কি আগে সময়টাকে বাড়িয়ে নিই। আমি যদি মাথার মধ্যে পাঁচটা টাইমটা সেট করে রাখি তাহলে ওই পাঁচটা না সাড়ে পাঁচটা হয়ে যাবে। তোমরাও খেয়াল করে দেখবে, যখন তোমরা চাইবে যে আমরা এই সময় ঘুম থেকে উঠবো, তোমরা কিন্তু ঠিক ওই সময় কিন্তু ঘুম থেকে উঠতে পারবে না।
সেই জন্য একটু আর কি পনেরো কুড়ি মিনিট আগে টাইমটাকে সেট করে রাখবে, ওই উঠতে উঠতে ওই টাইমটাই হয়ে যাবে। তো দেখো আজকে সেই সাড়ে পাঁচটার সময় উঠে পড়েছি। এই যে কয়েকদিন ধরে মাথার মধ্যে শুধু ঘুরছে যে না আমাকে রুটিন চেঞ্জ করতে হবে, আজকে দেখো ঠিক উঠে পড়েছি। এইভাবেই আস্তে আস্তে করে সব কিছুর অভ্যেস করতে হয়। আজকে আর আমি ট্রেডমিলে হাঁটাটা ভিডিও করিনি, যেহেতু আমি নাইটি পরে ট্রেডমিলে হাঁটি সেই জন্য আমি ভিডিওটা করিনি। এবার আমি নিচের ঘরে চলে যাব, কাজকর্ম করবো গিয়ে। মোটামুটি তো অনেক কাজে রাত্রেবেলা আমি গুছিয়ে রেখে এসেছি। ঠাকুর ঘরে বাসন মাজা আছে, রান্নাঘরও পরিষ্কার করা, চাল টাল সব ধোয়া আছে, অসুবিধা হবে না। এবার উঠোনটা ঝাড় দেবো, উঠোন ঝাড় দিয়ে স্নান টান করে ঠাকুর ঘরে যাবো, ভাত ডাল বসিয়ে দেবো। এখনও অ্যালার্ম দিয়েই যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার তোমাদের সবার সাথে আগামীকাল দেখা হবে।